আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেক দিন পর বরবটি আর আলু ভাজির রেসিপিটা। তো চলুন দেখে নেই। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর বরবটি আর আলুগুলোকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সঙ্গে কাঁচামরিচ আর ধনে পাতা তো আছেই। তো এখন চলে আসলাম রান্না করতে। তো সামান্য একটু তেল দিয়ে, এখানে আপনারা চাইলে অলিভ অয়েল তেল দিয়েও করতে পারেন বা ভেজিটেবল অয়েল দিয়ে। তো যাই হোক, তেলটা দেওয়ার পর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম এর সঙ্গে। তো দিয়ে এটাকে খুব ভালো মতো সামান্য একটু ভাজলেই হবে, লালচে করার কোনো দরকার নাই। তো সামান্য একটু আমি হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি প্রথমেই, তো আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এটা দেওয়ার পর আমি মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এভাবে ভাজি করলে কিন্তু আপনারা রুটি পরোটার সাথে বা ভাত দিয়েও খুব ভালো লাগে এই ভাজিটা। তো এই তো আমি কেটে রাখা বরবটি এবং দুটো আলু এর সঙ্গে অ্যাড করেছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। বরবটি ভাজি বা যে কোনো তরকারি বলেন বা ভাজি, সব কিছুতে আমার আলুটা দেওয়া লাগেই। তো যাই হোক, সঙ্গে আমি ধনেপাতা সামান্য আর কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। তো এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করব যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে আসছে। পানি কিন্তু খুব কম পরিমাণে অ্যাড করব, যাতে করে সবজিটা সিদ্ধ হয়ে যায়, সেজন্য আসলে অ্যাড করা। আপনারা চাইলে পানিটাও স্কিপ করতে পারেন, তবে পানিটা দিলে তাড়াতাড়ি ভাজিটা হয়ে যাবে। আর এত বেশি কিন্তু আমি পানি অ্যাড করিনি। আর এটা সিদ্ধ হতে হতে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। হয়তো দেখতেই পাচ্ছেন পানি অনেক মনে হচ্ছে, কিন্তু এটা কোনো ব্যাপারই না, এটা শুকিয়ে যাবে একটু পর। তো একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর সামনে একটু লবণ লাগবে, তাই আমি আর একটু লবণ অ্যাড করে দিলাম।
তো ফিরে আসলাম, ভাজিটা আমার অলমোস্ট হয়ে আসছে। তো এই পর্যায়ে মানে শেষের দিকে আরও কিছুটা ধনেপাতা দিয়ে আমি চুলাটা অফ করে দেবো। আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আপনারা কিন্তু এখানে চাইলে একটু নাগা মরিচ বা বোম্বে মরিচ সামান্য একটু কুচি করে অ্যাড করতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অথবা চাইলে কাঁচা আলাদা খেতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই বরবটি ভাজিটা? I hope ভালোই লাগবে, বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.